নমস্কার দর্শকবিন্দু, 2023-এ ডিসেম্বরের দিকে যে দুয়ারে সরকার শিবির হয়েছিল, তাতে যে সকল মহিলারা লক্ষ্মী ভাণ্ডার আবেদন করেছিলেন তাদের টাকা ঢুকেছে না ঢুকে না, আপনারা কিভাবে আবেদন করবেন দেখবেন। তো আজকের ভিডিওটা আমরা দেখাবো। আপনারা আপনাদের ফোন থেকে বা আপনারা বাড়িতে বসে আপনাদের এই টাকা ঢুকেছে না ঢুকে না আপনারা নিজেরাই দেখতে পারবেন। আপনাদের সর্বপ্রথম আপনাদের ফোনে যেটি করতে হবে, আপনাদের গুগল ব্রাউজারে যেয়ে বা ক্রোম ব্রাউজারে যেয়ে লক্ষ্মী ভাণ্ডার লিখতে হবে। লক্ষ্মী ভাণ্ডার লেখার পরে যে তারপরে লক্ষ্মী ভাণ্ডার বলে একটা অপশান আসবে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে একটা পেজ ওপেন হবে, দেখতে পাচ্ছেন এই যে এই পেজটা ওপেন হওয়ার পরে আপনার দিকে সর্বপ্রথম পেজটা তুলতে হবে। তোলার পরে লগ ইন দিয়ে বলে একটা লাস্টের এই অ্যাপ্লিকেশন স্ট্যাটাসে ক্লিক করবেন। ক্লিক করার পরে পশ্চিমবঙ্গ সরকারের যেটা এসছে, এই যে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন আইডি, মোবাইল অন এইসব আপনাদের মোবাইল নম্বর, আইডি, এখানে সব ডিটেলস দিতে হবে। যে আবেদনকারীর আপনারা স্ট্যাটাস চেক করবেন। তারপরে এখানে একটা কোড আছে, এই কোডটা এই যে এখানে বসিয়ে সার্চ করবেন আপনার, তাহলে আপনি জানতে পারবেন আপনার টাকা ঢুকে গেছে না ঢুকে যায়নি, তাহলে আপনারকে দেখিয়ে দেবে।